নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটু ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুপুরে যে ভাত বেশি হয়ে যায় সেই ভাতের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। দুপুরে যদি অনেকটা পরিমাণে ভাত বেশি হয়ে যায় সেই ভাত নষ্ট করতে একদমই ভালো লাগে না, তাই আজকে আমি সেই ভাত দিয়ে আপনাদের একটি দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো। আর দেখবেন হাইপ অপশনেও অবশ্যই ক্লিক করে আমাকে হাইপ পয়েন্ট দিয়ে যাবেন। দেখুন এই রেসিপি করার জন্য এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি দেখুন ক্যাপসিকাম। এখানে একটি বড় সাইজের ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দেখুন টমেটোগুলোর বীজের অংশ বাদ দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন আমি ক্যাপসিকাম আর টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। দেখুন চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, সাদা তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দেওয়ার পরে আমি কড়াই চারিদিকে একটু ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি আর তেল গরম হতে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, একটু সময় দিয়ে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। দেখুন আমি অফ ক্যামেরাতেই কেটে নিয়েছিলাম আলু, আলু পোস্তর মতো আলু আমি কেটে নিয়েছি। এখানে একটি বড় সাইজের আলু কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। কড়াইতে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। আলু ভেজে নেওয়ার প্রায় তিন মিনিটের পর কিন্তু আমি ক্যাপসিকাম দিয়েছি। যদি একসাথে ক্যাপসিকাম দিতাম তাহলে কিন্তু ক্যাপসিকামগুলো পুরো গলে যেত, নরম হয়ে যেত, তাহলে কিন্তু এই রেসিপিটা একদম ভালো লাগতো না। দেখুন আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে একটি বাটিতে রেখে দেব। সবগুলো তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। দেখুন নিয়ে নিয়েছি একটি চামচ। চামচের সাহায্যে এখন আমি ভেজে নেওয়া আলু আর ক্যাপসিকামগুলি তুলে রেখে দিচ্ছি। সম্পূর্ণটাই আমি কড়াই থেকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দিচ্ছি দেখুন তিনটে ডিম। দেখুন কড়াইতে অ্যাড করে দিলাম।
দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম হাই করে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি ডিমের ঝুরি করে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে দিয়ে আমাদের এই ডিমের ঝুড়ি তৈরি করে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডিমের ঝুড়ি কমপ্লিট হয়ে গেছে, বানানো কমপ্লিট। এখন আমি তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। সম্পূর্ণটাই আমি এখন একটি প্লেটে রেখে দিলাম। দেখুন, কড়াই থেকে আমি তুলে নিয়েছি, তোলা কমপ্লিট। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি আর একটু পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়। ঘি গরম হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেখুন এক চামচ পরিমাণ গোটা জিরে আর তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি দেখুন আমি ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরেও প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো আমি একটু ভেজে নেব। বেশ লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু সময় দিয়ে লাল লাল করে ভেজে নেব আর পেঁয়াজগুলি নরম করে নেব। পেঁয়াজ ভাজা দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি ঝিরিঝিরি করে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা টমেটো। টমেটো হালকা একটু নরম করে নেব। টমেটো দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ওয়েট করতে হবে আমাদের এই টমেটোগুলি একটু নরম হয়ে যাওয়া অবধি। বেশি নরম করব না, হালকা একটু নরম হয়ে যাওয়া অবধি। গলে গেলে খেতে ভালো লাগবে না আমাদের এই রেসিপি। দেখুন টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমাদের ভেজে রাখা সব ইনগ্রিডিয়েন্টস এক এক করে আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি। আলু, ক্যাপসিকাম আর ডিমের ঝুড়ি দেখুন সম্পূর্ণটাই অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা আমার এই ভাতের রেসিপিটি তৈরি করেন, এর সাথে আর কোনো রেসিপির প্রয়োজন পড়বে না। আর যদি ভালো লাগে এর সাথে রায়তাটাই খেতে ভালো লাগে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কড়াইতে ভাত অ্যাড করে দিচ্ছি। দেখুন এই রেসিপিটি আমি রাতে বানিয়েছিলাম আর দুপুরের ভাত ছিল। আর যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে অবশ্যই ভাত আপনারা ফ্রিজে রাখবেন, না হলে কিন্তু ভাত থেকে জল কেটে যাবে। আমি ফ্রিজেই রেখেছিলাম, তাই আমি এই রেসিপিটি করতে পেরেছি। ভাত দেওয়ার পরে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। এরপর থেকে আমি সম্পূর্ণ রান্নাটাই লোয়ে করে নেব, না হলে ভাত নিচের দিকে পুড়ে যেতে পারে, কড়াইতে লেগে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আপনারা যদি চান গরম মশলাও দিতে পারেন। দেখুন বিরিয়ানি মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দেব। লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দিলাম। দেখা হচ্ছে পাঁচ মিনিটের পর। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে ঢাকা তুলে আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি ভাত ফ্রিজে রেখেছিলাম তাই ভাত খুবই ঠান্ডা ছিল, তাই একটু সময় দিয়ে গরম করে নিতে হবে। দেখুন আবারও খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আবারও প্রায় তিন মিনিটের মতো ঢাকা দিয়ে হতে দেব, যাতে ভাত খুব ভালো করে গরম হয়ে যায়। দেখুন তিন মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে আমি ঢাকা তুলে দিচ্ছি। আমাদের এই ভাতের দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় একটু লবণও টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই অ্যাড করা যাবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু যে পরিমাণে লবণ দিয়েছিলাম সেটা পারফেক্ট ছিল, তাই আর এখানে আলাদা করে লবণ অ্যাড করতে হয়নি। দেখুন আমাদের দারুণ স্বাদের এই ভাতের রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দমে রেখে দেব আর গরম গরম সার্ভ করে নেব। দেখুন একটি প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। দুপুরে অনেকটা পরিমাণে বেশি থাকা ভাত দেখুন কতটা টেস্টি একটি রেসিপি হয়ে গেছে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখবেন কমেন্ট বক্সের সাইডে একটি হাইপ অপশন এসছে, হাইপ পয়েন্ট দেওয়ারও অনুরোধ রইল। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো, আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো, আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। আমার সাথে থেকে আমার এই রেসিপি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, সবাইকে বাই বাই, নমস্কার।